চলো আজ তোমাদেরকে বন্দে ভারতের রিভিউ দেব। আজ আমি সকাল সকাল, সকাল বলবো না, ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া থেকে পুরী যাব বন্দে ভারতে করে। সকাল 6:10-এ ট্রেন ছিল, সেই মতো ভোর 3টে থেকে উঠে রেডি হয়ে নিয়েছিলাম। রাস্তায় বেরিয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালবেলা উবের পাবো নাকি সেই টেনশনে ঘুম হয়নি ঠিকঠাক। যাই হোক, ভগবানের কৃপায় উবেরটা পেয়েই গেলাম। আমার হাজব্যান্ড তো রাত থেকে ঘুমোয়নি, যদি না সকালে ঘুম ভাঙে ট্রেন মিস হয়ে যায় সে ভয়ে সে ঘুমোয়নি। আমাদের রুম থেকে হাওড়া স্টেশন 40 মিনিটের ডিস্টেন্স। তো সকাল সকাল 4টের সময় বেরিয়ে 4:30-র সময় আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। যেহেতু সকালবেলা এতটা জ্যাম ছিল না। হাওড়া স্টেশনে পৌঁছাতে আমাদের 30 মিনিট মতো লেগেছিল। তখন বৃষ্টিটা থেমে গেছে। হাওড়া স্টেশনে নেমে দেখি ঘড়িতে 4:30 বাজে। স্টেশনে নেমে দেখি তখন ওখানে সব পেপার ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। যে নিউজ পেপারগুলো ঘুম থেকে উঠেই আমরা প্রথমে যেটা আমাদের প্রয়োজন হয় সেই নিউজ পেপার ডিস্ট্রিবিউশন হচ্ছে ওখানেই। আমাদের ট্রেন দিয়েছিল 21 নম্বর প্ল্যাটফর্মে। তোমরা যদি বন্দে ভারতে যাও, বন্দে ভারত সবসময় হাওড়া স্টেশনে 21 নম্বর প্ল্যাটফর্মেই দেয়। যেহেতু হাতে অনেকটা সময় ছিল, সময়ের অনেক আগে আমরা পৌঁছে গেছিলাম, সেই কারণে ওখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। সকাল সকাল কিছু না খেয়ে যাব সে কারণে চা খেয়ে নিলাম। যেহেতু বন্দে ভারতে ব্রেকফাস্টটা দেবে সে কারণে সকাল সকাল আর কিছু ব্রেকফাস্ট করলাম না। তো চা খেয়ে আমরা পৌঁছে গেলাম 21 নম্বর প্ল্যাটফর্মে। তখনও ওই প্ল্যাটফর্মটাতে ভিড়, বাকি প্ল্যাটফর্মগুলো সব ফাঁকা। দেখতে দেখতেই আমাদের সঙ্গী যারা ছিল বাকি তিনজন, তারাও উপস্থিত হয়ে গেল। তো আমরা সবাই ওখানে ট্রেনের অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন চলে এলো। তার আগে দেখো এখানে যে সাজানো আছে না সারি সারি জলের বোতল, ওগুলো দেখেই বুঝতে পারছিলাম যে বন্দে ভারতে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের একটা জলের বোতল দেওয়া হবে। দেখো কত জলের বোতল। দেখতে দেখতে প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়ে দিল। প্রথমবার বন্দে ভারতে যাব, সে আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তো দেখেই বুলেট ট্রেনের মতো লাগছিল। তো যাই হোক, শুনেছি আগেই যে বন্দে ভারতের দরজা নাকি ক্লোজ হয়ে গেলে আর ওপেন হয় না, সেই একটা ভয়। তাই আগে থেকে আমরা ট্রেনে ঢুকে যে যার সিটে বসে পড়লাম। তো আমরা টিকিট বুক করেছিলাম চেয়ার কার, মানে আমাদের পার হেড টিকিট পড়েছিল 1200 টাকা করে। যেহেতু আমরা 12টার সময় পুরীতে পৌঁছে যাব, সে কারণে আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়নি, শুধু ব্রেকফাস্টটাই আমাদের টিকিটে ইনক্লুড ছিল। ভারত বন্দে ভারতে গেলে একটা জিনিস খেয়াল রাখবে, যদি একবার দরজা ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু আর দরজা ওপেন হবে না। সে কারণে স্টেশনে নামার আগে দুবার ভেবে নেবে, দরজা ক্লোজ হওয়ার আগে ট্রেনে উঠে পড়বে। তো এই বন্দে ভারত ট্রেনে দু টাইপের টিকিট হয়, একটা হচ্ছে চেয়ার কার আর একটা ইকোনমি ক্লাস। আর সত্যি কথা বলতে দুটো ডিফারেন্স এত বেশি কিছু নেই, কিন্তু প্রাইসের ডিফারেন্স আকাশ পাতাল। একটা হচ্ছে 1200 টাকা আর একটা 2400 টাকা। তো ডিফারেন্স সেরকম কিছুই নেই। এখানেও তুমি বসে যাবে, ওইটাতেও চেয়ার কার সেমই। আমার তো ডিফারেন্স কিছুই লাগেনি, তো তোমরা একবার ট্রাই করতে পারো। তো এখানে দেখছো, এখানে সব খাবার দাবার স্টোর করা থাকে। এখানে একটা মেশিন আছে, যেটা আমাদের ইউজের জন্য নয়, এটা যারা এখানে কাজ করে তাদের জন্য, যারা খাবার সার্ভ করে। আর এখানে ডিসপ্লে আছে, যেখানে মোদিজি বন্দে ভারত উদ্বোধন করছিলেন সেই ভিডিওটা চলতে থাকে। আর উপরে এরকম দুটো লাইট আছে, তুমি টাচ করলেই জ্বলে যাবে। সত্যি কথা বলতে আমাদের যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে তার সাথে ডিফারেন্সিয়েট করলে খুব একটা বেশি কিছু ডিফারেন্স নেই, শুধু এইটুকু যে এটা অনেক ক্লিন আছে আর বারবার স্টাফ এসে ক্লিন করে যাচ্ছিল, ওই জিনিসটা আমি এখানে খেয়াল করেছি। আর আরেকটা জিনিস যে অন্য ট্রেনে বসলে তুমি যে একটা বাইরের সাউন্ড পাবে, এই বন্দে ভারতে তুমি বসে যাবে জেনে, যখন তুমি বসে যাবে না তখন বাইরের কোনো সাউন্ড তুমি বুঝতেই পারবে না। 130 কিলোমিটার পার আওয়ার বেগে গেলেও না তুমি ফিল করতে পারবে না যে এত তাড়াতাড়ি যাচ্ছ। আর আরেকটা জিনিস যেটা ভালো দেখলাম এই ট্রেনে, যে টাইম মেনটেন। প্রথম দিকে আমাদের টাইমে ছাড়লেও রাস্তায় এত কুয়াশা ছিল যে এখানে ট্রেনটা খুব স্পিডে যেতে পারছিল না। দেখতে দেখতেই আমাদের নিউজ পেপার চলে এলো। হ্যাঁ, যা বলছিলাম, ট্রেনটা আমাদের কিন্তু পুরো টাইমেই ছেড়েছিল 6টা 10-এ। ট্রেনটা 6টা 10-এ ছাড়ার পরে প্রথমে যেটা আমাদের এলো জলের বোতল, তারপরে নিউজ পেপার। তো তুমি চাইলে আনন্দবাজার বা টাইমস অফ ইন্ডিয়া যে কোনো ইচ্ছে, দুটো ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল, নিতে পারো। তারপরে চলে এলো আমাদের কফি আর টি। ওটা অপশনাল, কেউ কফিও নিতে পারো আর টিও নিতে পারো, আর বিস্কিট। গরম জলটা এর পরেই দিয়ে যাবে। তো প্রথমে আমি টি নিয়েছিলাম আর ও কফি নিয়েছিল আর বিস্কিট। তো যাই হোক, প্রথম থেকেই সবার বিহেভিয়ারটা এতটাই ভালো আর ম্যানেজমেন্টটা এতটাই ভালো দেখলাম। আমি আদার্স ট্রেনেও আগে জার্নি করেছি, বাট এটা ডিফারেন্ট। সবাই যেটা বলে এসছে, দেখলাম যে সত্যিই না, বন্দে ভারতটা খুবই ভালো ম্যানেজমেন্ট হচ্ছে এখনও পর্যন্ত। তারপরে আমাদের চলে এলো গরম জল।
তো এখানে তুমি চাইলে আরও এক দুবার চা খেতেই পারো। তো আমার হাজব্যান্ড গিয়ে একবার একবার কফি খাওয়া হয়ে গেল, তারপর আরেকবার গিয়ে চাটা খেয়ে চলে এলো। তো এখানে যেটা কফি কিটে দিয়েছিল, একটা মিল্ক পাউডার আর কফি আর সুগার আর একটা স্টিক, ওটাকে মিক্স করার জন্য। তো ওখানে সব অ্যামাউন্টটা দেওয়া থাকে, তুমি পুরো প্যাকেটটাই দিয়ে দিতে পারো, শুধু সুগারটা যে যার মতো যে যতটা চিনি খাবে ততটাই দিতে পারো। সত্যি কথা বলতে কফিটা আমার এতটা ভালো লাগেনি টেস্ট, চাটা যদিও খুব ভালো ছিল। তো তোমাদের সেটা টেস্টের উপর ডিপেন্ড করছে। যাই হোক, তোমরা ট্রাই করতে পারো। এভাবে আমরা প্রথমে চাটা খেয়ে নিলাম। তারপরে আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করেছি এই বন্দে ভারত ট্রেনের ক্ষেত্রে, বারবার না একজন ছিলেন যিনি এসে ক্লিন করে যাচ্ছিলেন। এই ক্লিনলিনেসটা এটা খুবই সুন্দর। তারপরে আরেকটা কথা যেটা বলবো, কি হয়েছিল আমাদের, আমরা যেদিন যাচ্ছিলাম রাস্তায় দেখো কত কুয়াশা, দেখে এত ভয় লাগছিল যে কিছু দুর্ঘটনা যাতে না ঘটে যায়, কারণ এর আগেও উড়িষ্যার অনেক দুর্ঘটনাই ঘটেছে। তো ওইসব চিন্তাগুলো মনে আসছিল, সে কারণে আমরা দুজন বসে শার্ক ট্যাঙ্ক দেখছিলাম আর হেডফোনে শুনছিলাম। আর বাইরে এত কুয়াশা দেখে মাঝে মাঝে ভয় করছিল যদি কোনো দুর্ঘটনা ঘটে, সাধারণত তোমাদেরও হয়ে থাকে ট্রেনে গেলে যেটা সেটাই। তারপরে আর কি, এভাবে সমুদ্র পাহাড় এগুলো দেখতে দেখতে, সমুদ্র নয় নদী, নদী বলবো, উড়িষ্যা ঢুকলেই পাহাড় আর নদীতে ভর্তি, দেখতেই থাকবে রাস্তার পাশে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট। চলো দেখা যাক ব্রেকফাস্টে কী ছিল। তো ব্রেকফাস্টে ননভেজই ছিল, ভেজ আইটেম কিছু ছিল না। তো প্রথমে আমাদের একটা ব্রেড, এখানে দুটো ব্রেড আছে, গরমই ছিল, কোয়ালিটি খুব একটা খারাপ বলবো না, ব্রেডটা গরম ছিল। আর তার সাথে তোমাদেরকে দেবে একটা ম্যাঙ্গো শেক, এটা মাজা নয়, অন্য একটা কিছু, বাট ভালোই ছিল। আর একটা ছোট্ট কেক, আর বাটার আর জ্যাম, আর একটা টমেটো সস, আর যে থাকবে আর একটা অমলেট, আর একটু ফ্রাইজ, ভেজিটেবল যেমন স্যালাড ছিল, গাজর, ফ্রাইস ছিল, আর একটা অমলেট ছিল। কিন্তু সত্যি কথা বলতে না, খাবারের কোয়ালিটিটা আমার এতটা সত্যি ভালো লাগেনি। সবই ঠিক ছিল, কিন্তু কোনো খাবারে কিছু নুন ছিল না, অমলেটেও নুন ছিল না, ভাজাগুলোতেও নুন ছিল না, কিছুই ছিল না। সত্যি কথা আমার একটুও ভালো লাগেনি। যাই হোক, টমেটো সসটা দিয়ে আমি অনেক কষ্টে এভাবে অমলেটটা দিয়ে ব্রেডটাকে খেয়েছিলাম, আর কেকটাও খেয়েছি, ভালো ছিল। আর তার সাথে একটা স্যানিটাইজার দিয়েছিল আমাদের। তো ও তো ব্রেকফাস্টে কিছুই খাইনি, কমপ্লেন করেছিল। ওরা পরে আমাদেরকে আবার অফার করেছে, কিন্তু আমরা আর নিইনি। তো এত কুয়াশা থাকা সত্ত্বেও ট্রেনটা কিন্তু ঠিক টাইমেই পুরী স্টেশনে পৌঁছে গেছিলাম আমরা। তো পুরী স্টেশনে নামার আগে দেখো অটোমেটিক দরজাটা খুলে গেল। তো আমরা সবাই পুরী স্টেশনে পৌঁছে গেলাম। এর পরের ব্লগগুলো আমি আরও শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।